আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সবার কিন্তু এখন পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, এটা আমরা জানি। তো এটা দুঃখের হলেও সত্য যে কি তোমাদের প্রথম যে মূল্যায়ন পরীক্ষাটা, সেই পরীক্ষাটার আগে একটা প্রশ্ন ফাঁস হয়েছে বা অনেক ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের প্রশ্ন পেয়েছিলে তোমরা। এখন এই প্রশ্নটার উত্তর বা আমরা ভাইরা যারা ছিলাম তোমাদের ইউটিউবের সাজেশনটা আমরা সলভ করে দিয়েছিলাম, এবং সেইটার কারণেই একটা নতুন নোটিশ এসেছে তোমাদের জন্য। সো নোটিশটা যেটা আছে সেটা হচ্ছে মূলত এই ষান্মাসিক মূল্যায়নের প্রশ্নপত্র ফেসবুকে শেয়ার করলে ব্যবস্থা, ফেসবুক ইউটিউব দুটোটার কথাই মূলত বলা হয়েছে। সেখানে দেখতেই পাচ্ছ যে কি লেখা আছে যে কি সারা দেশে নতুন শিক্ষাক্রমের আলোকে মাধ্যমিক স্তরে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। বুধবার প্রথম দিনে 4টি বিষয়ের মূল্যায়ন প্রশ্নপত্র শিক্ষার্থীরা আগের রাতে পেয়ে যায়। প্রশ্নপত্র সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। তবে এই প্রশ্ন ফাঁসে সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না বলে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক মন্ত্রণালয়, মানে এনসিটিবি। এনসিটিবি চেয়ারম্যান উনি বলেছে যে কি তোমার সমাধানে এই যে বলা হয়েছে প্রশ্নপত্রের আলোকে সমাধান কীভাবে কাজ করতে হয় বাসায় বসে শিখেছে শিক্ষার্থীরা, স্কুলে গিয়ে শুধু সেগুলো করে দিয়ে এসেছে। এখানে প্রশ্ন ফাঁস হলে সামগ্রিক মূল্যায়নে কোনো সমস্যা হবে না, নির্দেশ কঠোর ব্যবস্থা নেওয়া হবে নির্দেশনা শিক্ষকদের প্রতি, মানে যারা তাদের দায়িত্বটা ঠিক মতো পালন করে নাই আর কি, সেই জন্য তাদেরকে আরো দায়িত্বশীল হওয়ার সতর্কতা অবলম্বন করতে হবে বলেছে। এটা বলা হয় যে তোমার 3 জুলাই যে দেশব্যাপী একসাথে শুরু হয়েছে, সেখানে মূলত হচ্ছে কি তোমার প্রশ্নটা মূলত যাতে আর ফাঁস না হয় সেটার জন্য একটা তোমার কঠোর ব্যবস্থাটা নেওয়া হবে মূলত আর কি। এই যে এখানে লেখা আছে মূল্যায়ন নির্দেশিকা কর্তৃপক্ষ বিভিন্ন মহলের সঙ্গে শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি সংস্থা এই মূল্যায়নকে বিভিন্ন অসত্য, ভুল, বিভ্রান্তিকর সমাধান দিচ্ছে। আচ্ছা, তো এইসব কারণে আর কি মূলত তারা বলতে যাচ্ছে যে কি যে নতুন মূল্যায়ন পদ্ধতিতে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে আগের রাতে প্রতিষ্ঠানের প্রধানের নিজস্ব আইডিতে পাঠানো হচ্ছে। কোনো কোনো শিক্ষক তার সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন, যা উচিত নয়। সো এই জন্যই মূলত এখন বলতে পারো যে কি দুঃখের হলেও এটাই সত্য যে তোমরা কোনো ধরনের সমাধান পাওয়া না। আর হচ্ছে যে কি তোমাদের, তবে আমরা যেহেতু তোমাদের ভাইয়া বড়রা যারা আছি আমরা সবাই চেষ্টা করবো তোমাদেরকে বিভিন্ন ধরনের সাজেশন দেওয়ার জন্য, কি কি পড়ে যেতে পারো বা প্রশ্ন কীভাবে আসতে পারে বা গত বছর যে প্রশ্ন আসছে সেটার উপর একটা আইডিয়া দিতে পারি তোমাদেরকে যে না গতবার এইভাবে প্রশ্ন এসেছে তো এবারে এই ধরনের প্রশ্ন আসতে পারে। এক্সাক্ট কি প্রশ্ন আসবে সেটা তোমরা এখন আর জানতে পারবে না, কিন্তু প্রশ্ন কীরকম আসতে পারে বা সাজেশনটা কি কি, তোমাদের পড়াটা তৈরি করে দেওয়া, সেগুলো আমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে পাবা। তো সেটার জন্য অবশ্যই আমাদের যে অনলাইন এডুকেটর ইউটিউব চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করবা, বন্ধুদের সাথে শেয়ার করবা এবং অবশ্যই লাইক দিয়ে রাখবা। দেখা হবে পরবর্তী সাজেশনমূলক ভিডিওগুলোতে। আসসালামু আলাইকুম।